Hello guys, welcome back to our channel Aayansh travel memory. তো দেখো আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি ঘুরতে। এ দেখো সামনে আয়ান্স বাবু, তাকাও আয়ান্স, হাই করো, হাই। এই যে আয়ান্সের পাপা আর আয়ান্সের মাম্মা। তো আমরা আজকে আসানসোল থেকে যাচ্ছি biharinath pahar, biharinath hill. আর এখন আমরা এই পৌঁছে গেলাম দামোদর নদী। তো চলো যাওয়া যাক। এ দেখো, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি পুরোটা কিভাবে যাবে। আসানসোল থেকে প্রথমে দামোদর নদী যে কাঠের ব্রিজটা হয় ওখান দিয়ে নেহেরু পার্ক আছে সামনেই, নেহেরু পার্কটা পেরিয়ে তারপর দামোদর নদী কাঠের ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাব biharinath pahar. তো চলো তোমরা আমাদের সাথে চলো। প্রচুর রোদ, আবার প্রচুর বাতাসও লাগছে, তাই পুরোপুরি ঢাকা নিয়ে নিয়েছি সেফটির জন্য। এই দেখো দামোদর নদী, ভিউটা দেখো কি সুন্দর।
কাঠের ব্রিজ তৈরি হয়ে গেছে।
এখন তো জল অনেকটা কমে গেছে, তাই জন্য দেখো কাঠের ব্রিজটাও তৈরি হয়ে গেছে। দেখো জল পুরো শুকিয়ে গেছে, কম কম জল আছে। আরে দেখো কাঠের ব্রিজ, কি মজা, দারুণ।
ওই সাইডে, ওই দিক ওই দিকে
ওই দূরে হালকা হালকা দেখা যাচ্ছে biharinath pahar. এখানে আমরা পিকনিক করতে আসি, পিকনিক। তো দেখো অনেকটা সমুদ্র সমুদ্র ফিল হচ্ছে। এই যে জল, ওই যে শুকনো বালি, তো দেখো সত্যি ভিউটা অনেকটা সমুদ্রের মতো, শুধু ঢেউটাই যে আসে না। দারুণ জায়গাটা, এখানে পিকনিকের জন্য সেরা জায়গা।
খবরদার অনেক কোনো পবিত্র যে গাইতে সব ব্রিজ খুলাইছে এখানে, ব্রিজটা খুলেছে এখানে, পাটা পাটা লাগাইছে।
তো দেখো কাঠের ব্রিজটা পেরোনোর জন্য এখানে টাকা দিতে হয়।
বাইকে
আপ ডাউন হচ্ছে পঁয়তাল্লিশ, আর শুধু যাওয়া পঁচিশ।
শুধু যাওয়ার জন্য
শুধু যদি কেউ যায় বা শুধু আসে তাহলে পঁচিশ, আর আপ ডাউন করলে পঁয়তাল্লিশ।
বাইকে বাইকের এটা
এটা বাইকের রেট। তো চলো ব্রিজ তো পেরিয়ে গেলাম, এরপর দেখো কাঁচা রাস্তা যাই আমরা। আর এখান থেকে নদীটার থেকে biharinath pahar একদমই সামনে, খুব একটা সময় লাগে না, কিন্তু রাস্তাটা যেতে একটু খারাপ, তাই একটু সময় লাগে।
না না ওইটাই একটাই কিছু কিনতে পাওয়া যাবে।
আর এখানে আমরা পিকনিকও আসি, কিছুদিন পর পিকনিক আসবো, পঁচিশে ডিসেম্বরের পরে আসবো।
উফ দেখো এখানেও জল আছে, কি সুন্দর। এখানেও ব্রিজ তৈরি হয়ে গেছে, দেখো হচ্ছে ভালোভাবে ব্রিজটা তৈরি হচ্ছে দেখো।
কি বাবারে,
ওয়াও, এই ভিউটাও কি দারুণ দেখো লাগছে, দারুণ দেখতে। এরপর দেখো জঙ্গলের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। এই দেখো পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর biharinath pahar একদম সামনে। আমরা যেখানে থাকি বার্নপুর থেকে biharinath pahar একদমই সামনে, যখন তখন আসা যাবে। তাই জন্য আমরা চলেই এলাম আজকে। আজকে যেহেতু দিনটা আমরা একটু সময় পেয়েছি, বরের আছে নাইট ডিউটি, তাই জন্য চলো ঘুরে আসি আর তোমাদেরও ঘোরাই। ভিউগুলো দেখো কি অসাধারণ, পুরো গ্রাম্য পরিবেশ, গ্রামের রাস্তাঘাট কি সুন্দর দেখো, ছোট্ট ছোট্ট খাল বিল পুকুর টাইপের। এ দেখো পাহাড়, আর এই রাস্তাটা দিয়ে আমাদের বাড়িও যাওয়া যায়। আমরা গ্রীষ্মকালের দিনে এই রাস্তা দিয়ে বাড়ি যাই, হাওয়া খেতে খেতে ভীষণ ভালো লাগে। আয়াংশ বাবু তাকাও। সো গাইস দেখো আমরা পাহাড়ের একদমই সামনাসামনি এসে পৌঁছে গেছি, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। তাই জন্য তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই। দেখো কি অপূর্ব লাগছে না দেখতে, সত্যি দারুণ লুকিংটা, ওয়াও জাস্ট ওয়াও। আর রাস্তাটা দেখো ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমরা তো ঘুরতে ভীষণ ভালোবাসি, মাঝে মাঝে সময় পেলেই ঘুরতে চলে আসি, আর দারুণ মজা হয় ঘুরতে, কার না ভালো লাগে বলো। তারপর শীতকাল। এই হচ্ছে আমাদের গন্তব্যস্থল, আজকের গন্তব্যস্থল biharinath hill, biharinath pahar. দেখো কি অপূর্ব লাগছে না দেখতে। আর এগুলো কি, এগুলো রিসোর্ট টিসোর্ট কিছু হবে থাকার জন্য হয়তো, এগুলো এখন তৈরি হচ্ছে। দেখো রিসোর্ট হবে হয়তো, থাকার বন্দোবস্ত আছে। যারা বাইরের থেকে আসবে তারা তো এসে একদিনের মধ্যে ফিরে যেতে পারবে না, তারা একদিন এখানে স্টে করতে পারবে।
হ্যাঁ,
এই দেখো biharinath eco tourism.
আমরা যখন প্রথমে যাবো পার্কে,
তো দেখো এই রাস্তাটা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি biharinath ইকো ট্যুরিজম, একটা পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য। যেহেতু আয়াংশ বাবু এসেছে আমাদের সাথে, তাই প্রথমে ওকে নিয়ে আগে পার্কে যাচ্ছি। এর আগে আমরা এসেছিলাম, তো পাহাড়ে তেমন কিছু নেই, পাহাড়ে শুধু উঠতেই একটু মজা লাগে। তো পাহাড়ে আমরা পরে উঠবো, আগে চলো পার্কে গিয়ে দেখি। পার্কটা এখানে ভীষণ সুন্দর, একদম সাজানো গোছানো, বাচ্চাদের খেলার জন্য প্রচুর জিনিস আছে, মানে প্রচুর কিছু রয়েছে। আর পার্কটা বেশ বড় সড়ো। এ দেখো চলে এসেছি আমরা biharinath eco tourism park, Parashmoni resort and tourism. এ দেখো পার্কটা, পার্কটা ভীষণ সুন্দর। আয়াংশ বাবু তাকাও এদিকে, পাহাড় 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 যাচ্ছে, এদিকে দেখো, এদিকে দেখো, পার্কে যাবে তো, তাকাও তাকাও, হাই করে দাও।
পার্কে যাবে?
কোথায় এসেছো, কোথায় এসেছো? না এখন আমরা কোথায় এসেছি? biharinath না? হ্যাঁ চলো তাহলে। সো বন্ধুরা দেখো আমরা পার্কের ভিতর চলে এসেছি। এই দেখো টিকিট কাটানো হয়ে গেল, দুটো টিকিট কুড়ি কুড়ি চল্লিশ টাকা। তো চলো, বাচ্চাদের ফ্রি, বাচ্চাদের লাগে না। তো চলো এবার আমরা পার্কটা ঘুরে ঘুরে দেখি, আর তোমাদেরও দেখায় দারুণ পার্কটা। ওই যে দেখো আয়াংশ আসার পরে দৌড়াতে শুরু করে দিয়েছে।
থাকার রুমও পাওয়া যায়, দেখো এইগুলো, এই রুমগুলো পাওয়া যায়,
এই দেখো কি দারুণ, দেখো ওপরটা, ওখানে দেখো বসার জন্য বেঞ্চি টাইপের করা আছে। এই যে ওপরটা দেখো, চলো ওপরটাকে একবার যাই।
এইগুলো রুমগুলো থাকার জন্য পাওয়া যায়। চলো জিজ্ঞেস করি কত করে নেয়,
তুমি থাকবে নাকি? এই যে দেখো এখানে রুম আছে থাকার জন্য পার্কের ভেতরে, কেউ চাইলে থাকতেও পারে।
চলো যাই দেখাবো।
এসো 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 আয়াংশ বাবু। এই যে দেখো পিকনিক করবে বলে লেজ আর চকলেট নিয়ে এসেছে। ওর পিকনিক হচ্ছে ওটাই, ও কেক লেজ চকলেট কিছু নিয়ে আসবে আর এসে পার্কে বসে বসে খাবে, ও ওতেই খুশি। অ্যাকচুয়ালি বাচ্চা তো, বাচ্চারা অল্পেই খুশি হয়ে যায়। দেখো কি সুন্দর কত ফুল গাছ রয়েছে, এই ফুলটা দেখো কি দারুণ। এই যে দেখো জবা ফুল, আরো প্রচুর ফুল রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। শোনা এসো এখানে উঠবো, চলো চলো চলো, ধীরে ধীরে সিঁড়িতে দেখে দেখে উঠবো, যেন পড়ে না যাও, সাবধানে। হ্যাঁ এই দেখো সিঁড়ি সিঁড়ি করা আছে, আমরা উঠছি এখন ওপরে। ইয়ে কি মজা, দারুণ মজা। বাট আজকে পুরো খালি আছে, একদম ফাঁকা ফাঁকা রয়েছে। এখনো আসলে ঘোরার মতো সেই ওয়েদারটা আসেনি না। পঁচিশে ডিসেম্বরের পর থেকে বেশি ভিড় হয় এখানে, আর এক সপ্তাহ পর থেকে খুব ভিড় হবে। এই দেখো সত্যি জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
এই এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, এইদিকে দেখাও, এই যে রুমগুলো, এগুলো এখন মানে পঁচিশশো টাকা করে, ডাবল বেড, এসিও চালাতে পারে, পঁচিশশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা এসি রুম,
আর একটু সিজন যখন বাড়ে তখন তিন হাজার টাকা হয়ে যায়
ও পার নাইট।
Per night.
আচ্ছা বাহ,
কার কাছে বাবা?
সিজন পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি, ওগুলোতে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
এখান থেকে দেখো ভিউটা কি সুন্দর দেখাচ্ছে, দেখো এইদিকে পাহাড়ের ভিউটা দেখাচ্ছে
হ্যাঁ দেখো এখান থেকে ভিউটা কি সুন্দর, পাহাড়ের ভিউটা দেখো কি দারুণ লাগছে না,
একটু আগে আসুন, দেখো খুব সুন্দর ভিউটা,
দারুণ সত্যি।
পার্কটা দারুণ।
মাঝে মাঝে এক আধ দিন ঘুরতে আসতে ভীষণ ভালো লাগে। এই যে দেখো এদিকেও রুম রয়েছে থাকার জন্য।
এইদিকে
ওই যে দেখো একটা ভোলে বাবা, ওই যে শিব বাবা, দেখতে পেয়েছো?
নিরিবিলিতে থাকার জন্য ভালো, একদিন একদিন কাটিয়ে যাওয়ার জন্য ভালো বলো নিরিবিলিতে এই রুমগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগে।
মামা কোথায় বললে বাবা?
ওই যে ওই যে ভোলে বাবা বসে আছে, চলো যে এরপর দেখাবো ভালো করে,
বলে বাবা
ওটা ওটা বসে না, ওটা এমনি স্ট্যাচু করা আছে, ছবিটা।
ভীষণ ভালো লাগছে। চলো এবার যাই, আয়ান্স খেলবে পার্কে। চলো আয়ান্স, তুমি এবার স্লিপ খাবে, দোল খাবে দোলনাতে। সো বন্ধুরা দেখো আমরা পার্কে এসে ভীষণ মজা করছি। এতক্ষণ ধরে দারুণ মজা করলাম, দোল খেলাম, তারপরে আয়ান্সের সাথে আমিও স্লিপ খেলাম, কিন্তু
দারুণ দারুণ মজা হচ্ছে।
কাছাড়ও খেয়েছি।
কাছাড় খেয়েছে দুবার দুবার, একবার না দুবার দুবার।
বাচ্চাদের বাচ্চাদের স্লিপারে চেপে কাছাড় খেয়েছি। এই দেখো পিছনে আয়ান্স। তো পার্কটা সত্যি ভীষণ সুন্দর, দারুণ মজা হচ্ছে।
চলো এটা দিয়ে যাই আমরা, এটা দিয়ে যাই, ব্রিজটা দিয়ে চলো।
এই যে দেখো সামনে সামনে যাচ্ছে আমাদের মস্তান বাবু। এই যে দেখো শিব বাবা, হর হর মহাদেব, কি দারুণ না? দারুণ, হর হর মহাদেব। হ্যাঁ কি সুন্দর একটা ব্রিজ টাইপের বানানো রয়েছে দেখো। এই দেখো পদ্ম পুকুরও রয়েছে, পদ্ম গাছ লাগিয়েছে, কিন্তু ফুলগুলো এখন শুকিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ এই দেখো ফুলও হয়েছিল, ফুল হয়েছিল, ফল হয়েছিল দেখো। এ দেখো শুকিয়ে গেছে এখন, কিন্তু পাতা রয়েছে, জল রয়েছে।
মামা কি শুকিয়ে গেছে?
এই যে পদ্মর ফুলগুলো শুকিয়ে গেছে, পদ্ম ফুল হয়েছিল।
চলো আর নিচ দিকে যাই, দেখি কি আছে।
আর কোন নিচ দিকে কি আছে? ওদিকে কিছু নেই, দেখতেই তো পাচ্ছ। এই পর্যন্ত বেড়া দেওয়া আছে, তারের বেড়া দেওয়া আছে।
বেড়াতে আছে
এটাই লাস্ট, এটাই লাস্ট।
বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। এ দেখো বরমশাই আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, এদিকে চলো ওদিকে চলো। এখানে কোথাও পিকনিক করা যায়, কোথায় পিকনিক করা যায়?
এখানে এখানে এইগুলোতে পিকনিক করা যায়।
এই যে দেখো এগুলোতে পিকনিকও করা যায়। সব কিছু নিয়ে আসতে পারো, নিয়ে এসে এখানে রান্না বান্না করে খেতে পারো।
বাথরুম আছে,
হুম,
টয়লেট, বাথরুম, জল সব ব্যবস্থা।
জলের ব্যবস্থাও আছে, বাথরুমও আছে, সব কিছুই রয়েছে।
পিকনিকের রেট রেট আলাদা নাই বুঝলে,
হ্যাঁ, পিকনিকের জন্য আলাদা টাকা লাগে, একশো টাকা
একশো টাকা পার হেড বলছিল, কিন্তু বেশি জন এলে এটা ইয়ে হয়ে যায়, কম হয়ে যায়।
পার হেড, একশো টাকা। আচ্ছা, যদি গ্রুপে অনেকজন মিলে করো তখন টাকাটা কম হয়ে যাবে, তখন ডিসকাউন্ট হয়ে যাবে। দেখো এটা, এই দেখো এখানে জল আছে, প্রচুর কল লাগানো আছে।
নাও নামো নামো নামো, ইয়ে নেমে যাও।
আমরা এখন আছি biharinath eco tourism resort। এই যে দেখো রিসর্টটা ভীষণ সুন্দর। তো আমরা এখন খেতে এসেছি, এখানে রেস্টুরেন্টও আছে, খাবার টাবার পাওয়া যায়। তো আশপাশটা একটু ঘুরে দেখে নিই, তারপর আমরা খেতে যাব। ভেতরটা বেশ সুন্দর। এই যে দেখো ভেতরটা, এদিকে সবজি গাছ লাগানো আছে, সবজি চাষ হয়েছে। আর এই যে দেখো সুন্দর রিসর্ট, রিসর্টটা ভীষণ সুন্দর।
মামা কোনখানে সবজি গাছ লাগানো আছে?
দেখো ওই যে দেখো,
ওই যে দেখো বেটা, ওইদিকে কপি লাগিয়েছে, কি কি লাগিয়েছে।
এই দেখো রিসর্টটা দেখতে ভীষণ সুন্দর।
আপনি দিকটা হয়ে যাবো।
এগুলো কি সুপারি গাছ মনে হয় নাকি? কি গাছ এগুলো?
হ্যাঁ সুপারি,
না, সুপারি গাছ তো আমরা দীঘাতে অন্যরকম দেখেছিলাম, পুরো সরু টাইপের। এগুলো কিছু গাছ বটে, কি গাছ বুঝতে পারছি না।
এদিক দিয়ে চলে যাই।
দেখো কত সুন্দর।
কি দারুণ দেখো, তোমরা যদি জেনে থাকো তাহলে বলবে এটা কি গাছ। এই যে দেখো এটা, এটা কি গাছ, ভীষণ সুন্দর ভিউটা।
আচ্ছা এদিকে যাই,
বাবা এটা না,
হ্যাঁ এদিকে একবার যাই।
এই দেখো এটা কি বানানো আছে, দেখো
না
কি দারুণ।
মামা জল উঠে কই?
হ্যাঁ চলে এসো, চলে এসো বাবা, যেও না।
হ্যাঁ কি বানানো আছে? আচ্ছা জল উঠে এদিকে।
এখান থেকে পাহাড়ের ভিউটা দারুণ দেখা যাবে। আসো এইখান থেকে পাহাড়ের
বাবা
এই দেখো এখানে রেস্টুরেন্ট আছে, এই যে ফ্যামিলি রেস্টুরেন্ট।
এই দেখো ড্রাগন, ড্রাগন ফ্রুটসের গাছ লাগিয়ে রেখেছে, দেখো কত ড্রাগন গাছ লাগানো আছে।
কই
ওই তো ওগুলো ড্রাগন গাছ, ওই যে ওগুলো, ওই যে কাটা কাটা গাছগুলো, ওগুলো ড্রাগন গাছ।
এইগুলো
হ্যাঁ এইগুলো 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 ওইগুলো, এই যে এইদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ,
দেখেন।
ভিতরের ভিউটাও ভীষণ সুন্দর, দারুণ। এই যে দেখো পাহাড়, ভীষণ ভালো লাগছে দেখতে।
এটা কি biharinath eco tourism resort.
Resort
এখানে একটা ব্রিজ আছে, দেখো ব্রিজের মধ্যে করে
হ্যাঁ,
এই দিক থেকে যাবো, আসো এই দিক থেকে আসো।
কি সুন্দর পরিচর্যা করা হয়, প্রতিটি গাছে জল দেওয়া হচ্ছে। সবজি গাছ লাগানো হয়েছে এখানে। কি কি গাছ আছে দেখি। টমেটো গাছ আছে, পালং শাক আছে, ধনেপাতা, ওদিকটাতে আছে বাঁধাকপি, ওই দিকটাতে ফ্রুটসের গাছ আছে, দেখো ফ্রুটস আছে, এই পাপায়া গাছ আছে, পেঁপে। আর ফুলগুলো দেখো জবা ফুল, রেড আর এই যে হোয়াইট, লাল সাদা জবা ফুল আছে। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ওয়াও।
এই যে এটা biharinath pahar. বল।
কিছু গাছ বটে দেখো, কিছু ধরে আছে ছোট্ট ছোট্ট খেজুর টাইপের।
হুম, খেজুর তো কি
হুম,
আর এই দেখো biharinath pahar, ওটা ছোট্ট মতো গুহা টাইপের কিছু আছে দূরে।
এটাতে মানে জল ঢালবে এবার, জল থাকে।
ওয়াও কি দারুণ, দেখো ব্রিজ টাইপের বানিয়ে রেখেছে। এখন এখানে জল নেই, এখন শুকনো আছে,
আসো বেটু, আসো আসো।
পরে বোধহয় এখানে জল থাকে,
কখন জল দেবে এখানে?
জল রাখা হয় এখানে, এখানে জল রাখা হয়।
হ্যাঁ, কেন
কি দারুণ না বলো, ভিতরে প্লেসটা সত্যি ভীষণ সুন্দর।
জল রাখে? জল রাখে মানে কি করে? হ্যাঁ বলো না বাবা,
এখান থেকে পাহাড়ের ভিউটা ভীষণ ভালো লাগছে।
বাবা বলো না।
এবারে জল রাখে, ভালো দেখাই, শো দেখাই, ব্রিজ বানানো।
হুম, এখানে জল কখন ঢালবে বললি?
ঢালবে এবার, ঢালবে। কিছু কাজ চলছিল মনে হয়, পরিষ্কার করছিল।
না তো জল।
এই যে দেখো এখানে আবারও একটা রিসোর্ট আছে, মানে থাকার রুম আছে।
আর ওদিকে একটা গুহা টাইপের কিছু আছে দেখো, ওই দূরে।
বানাচ্ছে, কাজ চলছে ওখানে।
হ্যাঁ বেটু এসো এসো এসো। তো ঘোরাঘুরি অনেক হলো, এবার চলো আমরা খাওয়া দাওয়া করে, তিনটে পার হয়ে গেছে, প্রচুর ঘুরলাম, এবার খিদে পেয়ে গেছে। এই যে এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট। তো চলো এখানেই আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর কি কি খাবার পাওয়া যায়, খাবারের কীরকম রেট, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই দেখো এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, এ দেখো পোস্টার দেওয়া আছে। চলে এসো চলে এসো। দেখতে তো ভীষণ সুন্দর, রেটও আশা করি ভীষণ ভালোই হবে। চলো যাওয়া যাক। তো এই দেখো রেস্টুরেন্টের ভিতরের ভিউটা, প্রচুর ভিড় রয়েছে। তো দেখো এটা রয়েছে ব্রেকফাস্ট আইটেম, এখানে সমস্ত কিছু রয়েছে, চা কফি যা যা নেবে সবই। আর এটা হচ্ছে স্যুপ, স্ন্যাক্স, স্যালাড, এটাও স্ন্যাক্স, স্টার্টার ভেজের মধ্যে। আর এদিকটা স্টার্টার রয়েছে নন ভেজ। এটা হচ্ছে ইন্ডিয়ান মেন কোর্স ভেজ, এদিকটাও আলুর মধ্যে রয়েছে। আর এদিকটা মেন কোর্স রয়েছে নন ভেজ, চিকেন মাটন। এখানে রয়েছে প্লেন থালি, এখন থালি বন্ধ আছে যদিও, তবে এখানে প্লেন থালি, নন ভেজ থালি রয়েছে। আবার স্পেশাল স্পেশাল সমস্ত থালি রয়েছে, চাইনিজ কম্বো রয়েছে। হুম এখানে তন্দুরি রুটি, এদিকটাতে আছে রাইস, ভেজ নন ভেজ দু রকমের রাইস আছে। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চাইনিজ রাইস, আর এখানে হচ্ছে noodles, Chinese soft drink, Chinese main course, dessert, আর কি বটে এটা, বনফায়ার উইথ বারবিকিউ। ব্যাস। সো বন্ধুরা দেখো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। আর এখানে দেখো আজকে প্রচুর ভিড় হয়েছে, কেন বলো তো? কারণ এই যে biharinath mandir রয়েছে, এখানে কিন্তু বিয়ে হয়। আর এখানে দেখো আজকে অনেকগুলো বিয়ে হচ্ছে। এই মাত্র একটা গাড়ি গেল বরযাত্রীর, আবার একটা, এই দেখো এই একটা, এই দেখো এদিকে আবার একটা, তাই জন্য এত ভিড় হয়েছে আজকে। এ দেখো কত ভিড় দেখছো। এই যে biharinath mandir, এখানে বিয়ে হয় ভেতরে। জয় বাবা biharinath.
দেখো একটা মিষ্টি দোকান, ঘোষ মিষ্টান্ন ভান্ডার। এখানে নলেন গুড়ের রাজভোগ পাওয়া যায়, তাহলে তো খেতে হবে। জয় বাবা biharinath. দেখো বিয়ে হচ্ছে এখানে, একটু আগে এলে ভোজ পেতাম। ওই বিয়ে হচ্ছে, একটু আগে এলে তো ভোজ পেতাম।
হ্যাঁ
ভোজ কোথায় খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ সেটাই তো।
মন দেখো এখানে নলেন গুড়ের রাজভোগ পাওয়া যায়, খাওয়াতে তো হবেই, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো এখানে মাটির মূর্তি, প্রদীপ। জয় বাবা biharinath. এই যে দেখো বিয়ের কিছু শর্তাবলী। এই দেখো এখানে একটা পুকুর আছে।
চলো, এটা একটা পুকুর, পুকুরে স্নান করে পুজো দেয়
আচ্ছা, এই পুকুরে স্নান করার পর মন্দিরে পুজো দেয়।
না? স্নান করা বারণ।
এই যে আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। এই দেখো বিষ্ণু মন্দির, এটা হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির।
তখন তো জায়গা করে
দেখো এই যে ভগবান শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
পাহাড়ে বানাই রাধা কৃষ্ণ
এই দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বলছে না
মাতাল লোকগুলো, চোর মাতাল গুলো। লোকটা বললো না, দেখলে না? ওটা আর ওটা বানাইছিল কোথায় জানো? একদম পাহাড়ের উপরে। অত দূর উঠতে পারবে তুমি?
এটা হচ্ছে কালী মন্দির। দেখো এখানে একটা হরি মন্দির রয়েছে, আর এদিকে হনুমান মন্দির রয়েছে, আর এখানে রয়েছে জয় বাবা biharinath, শিব বাবা।
আর এখানে রয়েছে
দেখো, আর এটা হচ্ছে শিব মন্দির ভেতরে, এই যে ভেতরটা। সো বন্ধুরা দেখো মন্দির থেকে বেরিয়ে তারপর ওখানে আমি একটা নলেন গুড়ের রসগোল্লাও খেয়ে নিয়েছি। আর এরপর আমরা এখন যাচ্ছি পাহাড়ের দিকে। পাহাড়ে ওঠার যে রাস্তাটা হয় ওখানেই যাচ্ছি। দেখো অন্ধকার প্রায় হয়ে এলো, প্রচুর ঠান্ডাও লাগছে।
এইটা।
হ্যাঁ এটাই তো,
এইটাই তো, এইটাই তো এখন দেখো।
এই যে দেখো এটাই হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তাটা
আজ কিন্তু উঠবো না, চলো।
এটা।
এই যে দেখো,
অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? অন্ধকার হয়ে গেছে।
চল। তো ওটাই ছিল পাহাড়ে ওঠার রাস্তা। আমরা তো আজকাল পাহাড়ে উঠবো না, কারণ অলরেডি অন্ধকার হয়ে গেছে, প্রচুর ঠান্ডাও লাগছে, তাড়াতাড়ি এবার বাড়ি যেতে হবে, বরের নাইট ডিউটি রয়েছে। তো চলো এবার আমরা চলে যাই। Bye bye biharinath. তো চলো টাটা।